জালালাবাদ ফুটবল ক্লাব কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালে টুর্নামেন্টের জমজমাট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বন্দরনগরী চট্টগ্রাম শহরে তেরো নম্বর ওয়ার্ডের জালালাবাদ হাউজিং সোসাইটি মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করেন অ্যাক্টিভ ভয়েস ওয়্যারলেস বনাম নয়াশহর মাস্টার ফিল্টার। টাইব্রেকারে একটি ভয়েস ওয়্যারলে একাদশ ছয় পাঁচ ব্যবধানে নয়াশহর ফিল্টার একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সফল ছাত্রনেতা, যুব সমাজের আইডল, কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি, চট্টগ্রাম মহানগর যুবদলের সম্মানিত সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। এই সময় তিনি বলেন, ছাত্র সমাজ ও যুব সমাজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে অন্যায়ের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে হবে এবং খেলাধুলার মাধ্যমে ছাত্র ও যুব সমাজ পারে দেশকে এগিয়ে নিয়ে যেতে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য প্রকৌশলী মেজবাউদ্দিন রাজু। উক্ত খেলায় সভাপতিত্ব করেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন ও মোহাম্মদ আদর। এই সময় হাজার দর্শকদের উপস্থিতিতে খেলা সমাপ্ত ঘোষণা করেন খেলা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন।
আপনারা একটু সামনে আসুন, আপনারা একটু সামনে আসুন সকল প্লেয়াররা, রানার আপ টিমের সকল প্লেয়াররা কিছু বসে যান, কিছু বসে যান, সবাই দাঁড়াতে পারবেন না, কিছু সামনে বসে যান। প্লেয়াররা, শুধু প্লেয়াররা আসেন, প্লেয়াররা আসেন, সবাইকে হ্যাঁ বারবার হচ্ছে। তারপর এরপর পর রেডি থাকবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত finalist champion team, champion team.
আমরা এক মিনিট করে অন্তত পক্ষে আমাদের দুজন বিশেষ অতিথি আছেন, ওনাদেরকে বক্তব্য প্রদান জন্য প্রদান করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আমাদেরকে এক মিনিট বক্তব্য প্রদান করার জন্য আমরা অনুরোধ করছি আমাদের বিশেষ অতিথি জনাব আমানুল্লাহ আমান ভাইকে। জনাব আমানুল্লাহ আমান ভাই, আপনি বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। জালালাবাদ ফুটবল
আছে শাহিন, এ শাহিন, তোর বাইরে ডাকে, যা
ক্লাব কর্তৃক আয়োজিত আজকের
যা।
ফাইনাল খেলার আয়োজিত সম্মানিত সভাপতি, উপস্থিত খেলোয়াড় বিন্দু, এলাকার আমার সহযোদ্ধা ছোট ভাইরা, সবাইকে জানাই আমার যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকের সভার প্রধান আকর্ষণ আমার শিক্ষাগুরু। আমার সৌভাগ্য হয়েছে ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি থেকে ওনার সাথে রাজনীতি করার, যুবদলেরও জয়েন্ট সেক্রেটারি ছিলাম। উনি হলো আমাদের যুবদলের সাবেক সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি। এখানে বক্তৃতা দেওয়ার কিছুই নেই। খেলাধুলা খেলাধুলা আপনারা যে যেভাবে আয়োজন করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। খেলাধুলার মাদক মাদকাসক্তির কোনো বিকল্প, মাদকাসক্তি থেকে সরে দাঁড়াইতে হইলে খেলাধুলায় আসতে হবে যুব সমাজকে। আমি এই এখানে আপনাদেরকে একটা কথা বলিয়ে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক দলের সাবেক জয়েন্ট সেক্রেটারি আব্দুল হালিম গুড্ডু। আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ, আমাদের অত্যন্ত প্রাণস্পন্দন, আমাদের যুব এবং তরুণ সমাজের আইকন, আমাদের জননেতা জনাব মোশাররফ হোসেন দীপ্তি ভাইকে তার প্রধান অতিথির বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর আয়োজনের ফাইনাল খেলার অত্যন্ত প্রাঞ্জল খেলা হয়েছে আমি বলবো, এবং উৎসব মুখর, দুই দলেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলেছেন। আমার খুব ভালো লেগেছে। আমি নিজেও খেলাধুলার মানুষ ছিলাম। আজকের এই আয়োজনের সাথে যারা জড়িত ছিলেন, বিশেষ করে সালাউদ্দিন সহ আদর সহ, তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার অতিথিবৃন্দ যারা, বিশেষ করে মেজবাউদ্দিন রাজু, তার একান্তিক চেষ্টা, সহযোগিতা এবং উৎসাহ এই টুর্নামেন্টের জন্য ছিল, আমি শুনেছি, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রিয় সহকর্মী হাবিবুর রহমান মাসুম এবং আমানুল্লাহ আমান, মানিক, জহির এবং আমার স্বপন ভাই গুড্ডু, আরো যারা এখানে আমার সাথে উপস্থিত আছেন, জাবেদ, আমি বাবু জাবেদ, আমি আসলে নাম বলে সময় আমার আরেকটা খেলার শেষ হয়ে গেছে, ওটা ওটা অনেক বড় টুর্নামেন্ট, অনেক মানে অনেক ব্যাপক জনসমাবেশ হয়েছে, আয়োজন হয়েছে, তো ওইটা পুরস্কার দিতে যাবো, আর তিনটা বিয়েতে যাব, মানে বারোটা সাড়ে বারোটার আগে শেষ হবে না। আমি আর দীর্ঘ আজকে বক্তব্য রাখবো না, শুধু একটু কথা বলি। এই যে জিয়াউর রহমান স্মৃতি এই ফুটবল টুর্নামেন্ট যে আয়োজন হলো, জিয়াউর রহমান সম্পর্কে আপনাদেরকে জানতে হবে, বাংলাদেশকে জানতে হলে জিয়াউর রহমান সম্পর্কে জানতে হবে। একটা লোক যিনি কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, সামান্য আর্মির একজন মেজর ছিলেন। তখন যারা রাজনৈতিক নেতৃত্বে ছিলেন, শেখ মুজিব সহ, মাওলানা ভাসানী সহ, রাজনীতি বিরাট হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সবাই রাজনীতিতে জাতীয় নেতৃবৃন্দ ছিলেন। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তখন একক রাজনৈতিক দলের মতো ছিলেন। কিন্তু সেই রাজনৈতিক দল পঁচিশে মার্চের কালো রাত্রিতে যখন বাংলাদেশের হাজার হাজার মানুষকে পাক বাহিনী গণহত্যা চালালো, আমাদের দেশের রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক দল তৎকালীন যারা ছিল তারা সঠিক দায়িত্ব পালন করতে পারেন নাই। শেখ মুজিব পাকিস্তানি বাহিনীর কাছে জানতেন যে গ্রেপ্তার হবেন, আত্মসমর্পণের মতো গ্রেপ্তার হয়ে উনি পাকিস্তান চলে গেছেন। এই জাতির যে অন্ধকারাচ্ছন্ন জাতি, সেই জাতিকে দিশারি দেওয়ার জন্য নিজের জীবন বাজি রেখে আর্মিতে, সেনাবাহিনীতে ডিসিপ্লিন ফোর্স যেখানে, সেখানে যদি আপনি বিদ্রোহ করেন এটার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। জিয়াউর রহমান ছিলেন একটা ডিসিপ্লিন ফোর্সের মেজর, আর্মির মেজর। সেই জিয়াউর রহমান, তার পরিবার ছিল ঢাকায়, সেই পরিবার পরিজনের জীবনের কথা চিন্তা করেন নাই, নিজের জীবনের কথা চিন্তা করেন নাই, নিজের ভবিষ্যৎ জীবনের যে মৃত্যুর ঝুঁকি, মৃত্যুদণ্ডের ঝুঁকি, সেটার কথা চিন্তা করেন নাই। উনি এই চট্টগ্রামের মাটি থেকে ঘোষণা করেছিলেন, I Major Zia, I declare independent of Bangladesh, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এই জিয়া স্বাধীনতার পরে পঁচাত্তরের পট পরিবর্তনের পরে মাত্র সাড়ে তিন বছর উনি বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা ছিলেন। উনি একটা দল করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং এই সাড়ে তিন বছরের রাষ্ট্র ক্ষমতায় উনি বাংলাদেশে অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, রাজনৈতিক দর্শনের ক্ষেত্রে সর্বোপরি বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে এই বদনাম গুছিয়ে বাংলাদেশকে সারা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো নেতৃত্ব দিয়েছেন, সৎ নেতৃত্ব দিয়েছেন, যিনি সততার বিরল উদাহরণ। আপনাদের প্রতি অনুরোধ জানাবো, জিয়া স্মৃতি জাদুঘর, এই যে সার্কিট হাউস যেখানে উনি ওনাকে হত্যা করা হয়েছিল, শাহাদাত বরণ করেছেন যেখানে, এখানে গিয়ে একটু দেখবেন উনি কিভাবে জীবনযাপন করতেন। আপনাদের প্রতি আমার অনুরোধ জানাবো, আমরা ভবিষ্যৎ দেশ গঠন করতে হলে, যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে হলে এই যে জিয়াউর রহমানের সততা, জিয়াউর রহমানের দেশপ্রেম, জিয়াউর রহমানের সাহস, এগুলোকে ধারণ করতে হবে। তাইলে আমরা এই যে জিয়া স্মৃতি এই ফুটবল টুর্নামেন্ট করলাম, এটা সার্থকতা আসবে। এবং
শহীদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে PIB একাত্তর টিভি।